গুড মর্নিং বন্ধুরা, welcome back to my YouTube channel. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছে, আর আমিও অনেক ভালো আছি। তো দেখো, সকালবেলা কাজ থেকে চলে এসেছি আমি অনেকক্ষণ, প্রায় 9টা বাজেনি আমি ঘরে চলে এসেছি। আজকে একটু লেট হয়ে গেছিলাম। আর ঘরের কিন্তু প্রায় অনেক কাজ আমার করা হয়নি, কারণ কি আমি ঘরে কাজ করিনি, তাই জন্য হয়নি। তো এইদিকে সমস্ত কিছু এইদিকে পড়ে আছে, এরকম রান্নাঘর তো সব পড়ে আছে। তো চলো এখন এগুলো করবো। আর রোদ উঠেছে, তো রোদ উঠেছে, জামা কাপড় কালকে যে ধুয়েছিলাম সেগুলো এখন মানে কালকে বৃষ্টিতে ভিজে গেছিলো, তো ওইগুলোকে আবার ধুইছি, তো মেলে দেবো। আর কিছু জামা কাপড় এখনও বাইরে শুকনো হচ্ছে, ওই দেখো ওই যে দড়িতে মেলা আছে ওইখানে, তো ওইগুলোকে এখন মানে করব। তো চলো, মানে ক্যামেরাটা কীরকম করে ধরবো আমি সেটাই বুঝতে পারছি না। তো ফার্স্ট টাইম আমি এরকম ধরেছি। তো যাই হোক, চলো এখন যাওয়া যাক, ঘরের কাজ বাজগুলো গুছাই, তোমার গ্যাসের ধারটাকে গুছাই, এটা থালা বাসন কটা মা ধুয়ে দিয়ে গেছে, কটা আছে ওগুলোকে ধুই, বের করি, ঘরদোরগুলো ঝাড় দিই, মুছে গাছে নিই, কাপড় চোপড়গুলো মেলি। আবার বলতে বলতে টাইম হয়ে গেছে, ছেলেকে আনতে যাবো। তো চলো তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করো আর লাইক করো, কমেন্ট করো, আর আমার সাথে থাকো। চলো। তো দেখো বন্ধুরা, কালকে আমার ছেলে খেতে খেতে রেখে দিয়েছিল, আর এখন এটা আমি খাচ্ছি। আর সকালবেলা এসে এক কাপ চা খেয়ে নিয়েছি, একটুখানি দুধ রেখেছিল আমার বর আমার জন্য, তো এটা খোলা আছে, ও এসে খেয়ে নেবে, তো ওই জন্য আমি খেয়ে নিই, খেয়ে ফেলে দিই। না তো আসলে কাঁকড়ার জুস খেলেই কাশি হচ্ছে, বমি হচ্ছে। কালকে দিদি এনে দিয়েছিল, তো খাচ্ছিল, আর কী করবো, ওই জন্য আমি খেয়ে ফিনিশ করে দিই। ককরোচ ঢুকে আছে নাকি জানি না এর মধ্যে, চলো খেয়ে নিই। ফিনিশ। চলো ঘরের সমস্ত কাজ বাজগুলো করে নিই, নিয়ে দেন তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। চলো তো চলো ছেলেকে আনতে চলে যাচ্ছি, টাইম হয়ে গেছে। তো মেশিন চলছে, দরজাটা এরকম থাক, আর যাই, যাওয়া যাক। চলো। তো মাথাটা এরকমভাবেই বেঁধে রেখেছি, হেলমেট পরতে গেলে খুলতে হবে, তাহলে হেলমেট পরতে পারবো না। তো চল।
কালার করেছি।
কালার করেছো? কি কি কালার করেছো? কি কালার? কি কি কালার? কি?
তো এই যে সবজি কেটে নিয়েছি এখানে, আর ওদিকে কড়া বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আর আমি এখন রান্নাবান্না করে ওকে আগে চান করাবো, চান ফান করিয়ে খাওয়া দাওয়া করে ফের দেখা করছি তোমাদের সাথে দুপুরবেলা। তো এখানটায় আছে, আচ্ছা করতে হবে না, এখানটায় আছে সিম, পটল, আলু, আর কিছু নেই। আর এই যে পেঁয়াজ দিয়েছি, দিয়ে দেন ভাজা করব। এই দেখো, তো চলো করে নিই। তো এখানটায় দেখো কালকে রাত্রে মাংস তরকারিটাকে ওটাকে একটুখানি রিপেয়ার করে নিলাম। আর এই যে এখানটায় ভাজা বসিয়ে দিয়েছি, বাবা ক্যামেরা ধোঁদলা হয়ে গেছে। এখানটা ভাজা এই যে। আর আমার বর এসেছিলো, এসে এই দেখো কি মেশিনপত্র বসিয়ে দিয়ে গেছে এখানটায় ওর অফিসের। তো গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি আবার আমি। তো মানে সন্ধ্যাবেলা, এখন সন্ধ্যাবেলা 5:30 মতন বাজে, এখনও বাজেনি, বাজতে যায়। তো আমার ছেলে ওখানে শুয়ে শুয়ে দেখো টিভিতে শর্ট ভিডিও দেখছে, আর আমি এখন থালা বাসন মাজবো। ঘরের সম্পূর্ণ কাজ বাজ প্রায় কমপ্লিট করে ফেলেছি। দেখো এদিকে ওদিকে সব দিকে বিছানা মাঝে সমস্ত কিছু গুছিয়ে ফেলেছি। এবারে যাবো বাইরে থালা বাসন মাজতে, থালা বাসন মেজে এসে চান করে নেবো। তো এই যে দেখো কত থালা বাসন হয়েছে, দুপুর থেকেই কিন্তু মাজিনি, সকাল থেকেই থালা বাসন মাজিনি। আর এই দেখো এদিকে কাপড় চোপড় সব মেলে দিয়েছি, এখানটা মেশিনটা বন্ধ করতে ভুলে গেছি। তো জামা কাপড় সব মেলা পোলা হয়ে গেছে, জাস্ট এগুলো করব, থালা বাসনগুলো মেজে নিয়ে আর চান করতে যাবো, ব্যাস। তারপরে আমার কাজ শেষ, আবার কাজ শুরু হবে, রান্না করতে চলে যাবো। এই দেখো আরেকজনের ভাব দেখো। তো চলো ওকে একটা কার্টুন চালিয়ে দিই, দিয়ে দেন আর করি, ফোনটা একটু চার্জেও বসিয়ে দিই। চলো তো এখন কি বলবো কি করবো ভালো লাগছে না, ভিডিও কি করব কি না সেটাই শুধু ভাবি যে কি ভিডিও করলে ভালো হয় কি না করলে ভালো হয়, সেটাই ভেবে ভেবে সারাদিন মাথা পাগলা হয়ে যায়। তো যাই হোক চলো, এবার ফোনটা যখন ধরা শিখেই গেছি তো এইভাবেই এখন তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। তো চলো ওকে এখন চান করিয়ে নি, ওই যে শুয়ে আছে টিভিতে, চান করার নাম শুনলেই ও যে কী হয় ভগবান জানে। তো এখন টিভি দেখছে ওইদিকে, আর আমি এদিকে তো রান্না বসিয়ে দিয়েছি অলমোস্ট। তো চল এখন কী করা যাবে, সেই বিকালবেলা দেখা করি তোমাদের সাথে নাকি। চলো। বর বলছে আমার ফোন নিয়ে আছে, আমি বলছি না। তারপরে বলছে হাতে, তারপর দেখি আমার বরের ফোন, আমার বরের ফোনটা আমার ফোন ভেবে আমি নিয়ে নিয়েছি, আমার ফোন নেই। আবার গিয়ে নিয়ে আসলাম, দু বাবাটা চলে গেছে নিচে আর আমি যাচ্ছি। তো চলো কাজে যাচ্ছি, 6:30 বাজতে 26 হয়েছে সবে, 7টার আগে যেন ঠাকুর ঠাকুর করে ঢুকে যায়, 7টার আগে ঢুকলে তাড়াতাড়ি বেরিয়ে যাবো। তো চলো যাওয়া যাক।
ওই যে তো বাবারা বসে আছে। চলো, তো এই যে পার্কে চলে এসেছি আমার ছেলেকে নিয়ে, আর ও এখন খেলা করছে ওখানটায়। আর আমি জাস্ট এক্ষুনি কাজ থেকে এলাম, 8:30 মতন বাজে। এসে আর ওই যে পার্কে বসে আছি, এদিকে চারিদিকে, আর ও ওখানটায় খেলা করছে। এই যে দেখা যায় না, অন্ধকার হয়ে গেছে।